গাইসদের বলো তুমি কি করেছো? 12টা 15-র মধ্যেই তোমাদের জুনিয়রের চানু চানু কমপ্লিট করে দিয়েছে। চান ধান না হয়েছে কিছু, মানে আমি এখন কোথায় যাব বুঝতে পারছি না। সব রকম কাজেরই অভ্যাস আমাদেরকে করে রাখতে হয়। কত ভালো ছেলে দেখেছো, ওখানে বসিয়ে রেখে এসেছি। আর এখানে ডাল আর আলু দিয়ে রুটি খাওয়ার জন্য
পাবে সেই ইয়ে হলো।
পুরো মশলা ফেলে দিয়েছে আজকে। ও লাইটিং কি বলছে তোমার ছেলে তোমাকে? এত জোরে বৃষ্টি নেই, এটা কি? মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার। Welcome back to my channel. You are watching Asansol vlogger Sraboni. So ঘড়িতে এখন কটা বেজে গেছে বুঝতে পারছো, জুনিয়র উঠে পড়েছে। ঘড়িতে মানে 8:30 থেকেই জুনিয়র উঠে পড়েছে, এখন প্রায় 9টা বাজতে যায় ঘড়িতে। এখন জুনিয়র করবে ব্রেকফাস্ট। তো ঘুম থেকে উঠে আমাদের মুখ টুক ধোয়া হয়ে গেছে, কিন্তু আমাদের ঘুম ভাঙতে চাইছে না, এরমই একটা ব্যাপার স্যাপার। সো 6:30 7টা থেকে কারেন্ট গন, ইনভার্টারের আলোতে ফ্যান ট্যান চলছিল। আমি এখন সব কিছু বন্ধ করে দিয়েছি ঝাঁকানাকা করে। সো চলো আজকের ব্লগটা শুরু হয়ে গেছে, ঝাঁকানাকা করে তোমরা আমার সাথে থাকো আর কী কী করছি দেখতে থাকো। দেখো অনেক কথা বলছে তোমাদের জুনিয়র। সো চলো এখন জুনিয়রের খাবারটা বানিয়ে নিই, ওকে খাইয়ে ঠাইয়ে নিই, তারপরে কী করছি তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। কত ভালো ছেলে দেখেছো, সকালবেলা উঠেই খাওয়ার রেডি করার আগেই উনি ABCD পড়তে শুরু করে দিয়েছে। এ হ্যাঁ, B C D E F G। ও আচ্ছা, পড়াশোনা করাবো, আচ্ছা আচ্ছা, দেখেছো হাত নিয়ে দিয়ে দিচ্ছে। A B C D E F G H I J K। তারপর দেখতে পাচ্ছ পড়াশোনার অবস্থা। চলো এবার আস্তে আস্তে খেয়ে নিই আমরা। Apple apple.
জেঠিমা, মাসিমা, কাকিমা, পিসিমা সবাই কিন্তু মাকেই দোষাবে যে ছেলে তোমার কেন রোগা হয়ে যাচ্ছে, বলো, এর কৈফিয়ত দাও, তুমি তো মা। এটাই হয়েছে আমাদের মায়েদের জীবন। সবসময় বাচ্চা রোগা হয়ে গেলে মায়েদেরকেই শুনতে হয় যে বাচ্চা কেন রোগা হচ্ছে, কিন্তু এই যে বাচ্চা যে কে কী খেল দেখাচ্ছে সেটা কিন্তু কেউই দেখতে আসে না টিকিটা নাড়িয়ে। এই যে কখন থেকে, মানে 9টা 10-20 থেকে আমি মনে হয় খাওয়াতে বসেছি, আর আমার ঘুম পেয়ে যাচ্ছে, উনি তাল দিয়ে যাচ্ছে আর মুখে টোপল করে রেখেছে। তোমরা অবস্থাটা দেখতে পাচ্ছ? এই যে ক্যামেরার পিছনে কিন্তু রোজ ডেলিকার রুটিন আমার থাকে জুনিয়রকে খাওয়ানো, মানে যুদ্ধ।
এখনও অবধি আমি জুনিয়রকে ঝিনুক দিয়ে খাওয়াই, যাতে আমার ছেলের পেটটা ভরে, আমার ছেলে ঠিক করে খেয়ে নেয় তাড়াতাড়ি করে, আমার সময়টাও বাঁচে, ওর শরীরটাও যাতে ভালো থাকে, ও যাতে হেলদি থাকে, ওর ফিগারটা যাতে ঠিক থাকে, ও যাতে গাবদু গুবদু থাকে। এই সবের জন্যই আমার সারাদিন চিন্তায় মাথা নাজেহাল। আর জুনিয়রের বাবা বলবে ওকে ঝাল ঠাল লঙ্কা টিপে টিপে তুমি খাওয়াও, সেটাও তো বাপু ছেলে খায় না। একবার একটু বসো দেখি, ছেলেকে বসে খাওয়াও, সেটা তো করবে না।
এখন অবধি খাইয়ে খাইয়ে আমি ফেড আপ, এখনও অবধি সেই খাবার মুখের মধ্যে রয়েছে, এখনও খাবার পড়ে রয়েছে। ওই জন্য ওনার জন্য এখানে পাউরুটি নিয়েছি, ব্রাউন ব্রেড হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, এটা দিয়ে বাটার দিয়ে একটুখানি সেঁকে দিয়ে দেখি উনি আদৌ খায় কি না। ওখানে বসিয়ে রেখে এসেছি। আর এখানে ডাল আর আলু দিয়ে রুটি খাওয়ার জন্য একটু কিছু বানিয়ে নিচ্ছি। আর জলের যে আমাদের সমস্যা, কল খুললে আর আমাদের জল পড়ছে না। সো এখন এখানে ছাতু গুলবো বরমশাইয়ের জন্য। চলো তার আগে চিনির ডাব্বা পুরো খালি, চিনির ডাব্বাতে চিনি ঢেলে নিই, তারপরে ছাতুটা গুলে ফেলবো। আর কাল রাতে এই জামা কাপড়গুলো আমাদের কাচা হয়েছিল বলে দু বালতি জলে এত সব জামা কাপড় কাচা হয়েছে। এখন মা এই জামা কাপড়গুলো তুলছে, আর এই যে আমি এখন যাচ্ছি জুনিয়রের কাছে, আর এদিকে ছাতুও গুলবো। দেখতে পাচ্ছ ওনার অবস্থা, ওখানে খোকন খোকন চলছে, আর উনি এখানে বসে বসে রুটি নিয়ে যে কি করছে সারা ঘরে ছড়াচ্ছে।
সো ঝাঁকানাকা করে আমাদের সমাজের কিন্তু একটাই বৈশিষ্ট্য, যখন তোমার বাচ্চা খুব বদমাইশি করবে, জলের বোতল ফেলে দেবে, জলের বালতি ফেলে দেবে, আলু ফেলে দেবে, সব কিছু দোষ কিন্তু তোমার ঘাড়ে এসে পড়বে। মানে মায়ের শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং মামা বাড়ির শিক্ষায় শিক্ষিত হচ্ছে। নিশ্চয়ই ছোটোবেলায় মা এরম ছিল, নয় মামা এরম ছিল, নয় মাসি এরম ছিল, নয় দিদা এমন ছিল। আর যখনই কোনো ভালো কিছু করবে, যখন এমন আমার ছেলে বসে বসে টুকটুক করে রুটি খাচ্ছে, এটা কিন্তু মায়ের শিক্ষায় করছে, কিন্তু শাশুড়ি মা বলবে না না, এই শিক্ষাটা আমাদের থেকে পেয়েছে, আমার মতন হয়েছে, আমার ছেলের মতন হয়েছে, আমার মেয়ের মতন হয়েছে। মানে যা ভালো গুণ হবে সেগুলো সবই শ্বশুর বাড়ি, আর যত বাজে গুণ হবে সবই বাপের বাড়ি। এরকমই অবস্থা আমার হয়েছে এখন। আমার শাশুড়ি মা, আমার বর সবসময় আমাকে এইসবই বলতে থাকে। সো এখন ঝাঁকানাকা করে আমি দুপুরের সবজিগুলো কেটে নিচ্ছি এবং জুনিয়রকে ওদিকে টেক কেয়ার করছি, উনি রুটি খাচ্ছে টুকুর টুকুর করে। বুঝতে পারছো অবস্থা?
সব রকম কাজেরই অভ্যাস আমাদেরকে করে রাখতে হয়। কলে জল পড়ছে না, এখন ওই যে জমানো জল দিয়ে চলছে আমাদের এখানে সবজি ধোয়া। এখানে আলু আর পেঁপে বসাবো হচ্ছে সিদ্ধ, আর এদিকে ডালটা হয়ে গেছে আলু দিয়ে, এটা দিয়ে রুটি খাওয়া হবে। তো রুটি খাওয়ার সবজি রেডি। ওইদিকে জুনিয়রের ঠাম্মি জুনিয়রের পিছনে চেঁচামেচি করছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে এটা বসিয়ে দিই। ঠিক নেই। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি নীল বেগুনের জন্য, আর এখানে এটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বসিয়ে দেবো কুকারের মধ্যে একটুখানি ভেন্ডি সেদ্ধ, তারপরে জুনিয়রের খাবার হবে। আর এই দেখো তোমাদের জুনিয়রের অবস্থা, ORS এর জল খাওয়াতে দিয়েছি আর সেটাকে গায়ের মধ্যে সারা গায়ে ছেটাছেটি করছে। আর এইদিকে আমি বিছানাপাটি গুছিয়েছি, ঠিক আছে, দিদি ঘর ঝাড়ু দেওয়া শুরু করার আগে। তারপরে আমার যা বিছানার অবস্থা হয়েছে, মানে কি বলবো আমি, দেখার মতন। সো পুরো খারাপ অবস্থা। এখনও অবধি আমাদের কারেন্ট আসেনি, কখন কারেন্ট আসবে, কখন আমরা পাম্পে জল তুলবো কিছুই জানি না। ঝাঁকা নাকা অবস্থা, তার মধ্যে আমি ব্লগিং করছি। তো চলো এরপরে নেক্সট কি এক্সাইটিং হচ্ছে আমার এই ঝাঁকানাকা ব্লগে তোমরা দেখতে থাকো। কি অবস্থা দেখো, দিদি এখানে ঘর ঝাড়ু দিচ্ছে আর উনি এই দেখো সব আলু ঠালু ফেলে দিয়ে দিদির সমানে কাজ বাড়িয়ে চলেছে। আর উনি ঢ্যাং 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 করে ঘুরেই বেড়াচ্ছে আর ঘুরেই বেড়াচ্ছে। এখন বেরিয়েছে, এখন এইখানে তাণ্ডব করবে। এগুলো গোছানো হয়েছে, এখানে তাণ্ডব এখন
এবার আপনি এদিকে ফেলছে, সব ফেলেই বেড়াচ্ছে।
গুটাচ্ছে আর ওদিকে ফেলে বেড়াচ্ছে খালি।
আমি এবার বাইরে নিয়ে চলে যাবো সব,
সব নিয়ে চলে যাবে, উঠোনে দিয়ে দেবে।
রোদের মধ্যে রেখে দিয়ে আসবো, রোদ থেকে নিয়ে আসবে উঠিয়ে।
কোয়াক কোয়াক কোয়াক, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ, কে ফেলতে বলছে এগুলো? নিয়ে চলে যাবো সব।
গাইসদের বলো তুমি কি করেছো? 12টা 15-র মধ্যেই তোমাদের জুনিয়রের চানু চানু কমপ্লিট করে দিয়েছি। তাও আবার শাওয়ারে করেছে, শাওয়ারে। কারণ রান্নাঘরে আমি যে তরকারিটা বানাবো, মশলাটা বানিয়ে রেখে এসেছি জলে ভিজিয়ে, সেই বাটি পুরো ঢেলে নিজের গায়ে, বুঝতে পারছো? ভয়ানক কাণ্ড এখন। তো বাধ্য হয়ে কি করবো, আগে চানু ঠানু করিয়ে নিলাম, তারপরে সব বাকি কাজকর্ম করব। কি যে করছে ঝাঁকানাকা অবস্থা, আর তার মধ্যে আমার নাক করছে সুরসুর হুড় হুড় ফুরফুর, একদম সবাইকে পাগল করে দিচ্ছে জুনিয়র। পরে কি লাগাতে হয়? পাউডার, যাতে কাজলটা না ঘেটে যায়, তাই না? দেখছে, দেখতে পাচ্ছ? দেখো ওকে এখন এটা দিতে হবে। মানে কি যে অবস্থা হচ্ছে, পুরো ফুললি ঝাঁকানাকা, বুঝতে পারছো? এরপরে ভিডিওতে ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাতে হবে, না হলে আবার ভিউ পাবো না, সব দিকেই জ্বালাতন। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই। ওকে তো ফ্রেশ করে দিলাম, এরপরে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। সো এই যে আবার মশলা তৈরি করে আবার বসিয়ে দিলাম এখানে আমি, আর ওদিকে জুনিয়র আবার এসেছিল, এসে আবার ঘুরে গেল যে এখানে কি আকাম কুকাম করা যায়, করে এখন পালিয়েছে।
ভালো লাগে
পুরো মশলা ফেলে দিয়েছে আজকে।
আবার ভিডিও।
সব মশলা ফেলে দিয়েছে। আমিও পড়বো।
আর তুমিও পড়ে দাও, তুমিও পড়ে দাও। মা ছেলে দুজনেই পড়ো, মা ছেলে দুজনেই পড়ো।
হ্যাঁ দুজনেই পড়বো।
হ্যাঁ, তো কাজ কি? পড়াপড়ি কাজ তোমাদের।
ওই যে পড়াপড়ি কাজ, জুনিয়র খালি দৌড়ে যাচ্ছে আর দিদি বলছে দুজনেই পড়ো, আমি ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছি। এদিকে পেঁপে আলুর ঝোল বসিয়ে দিয়েছি, মানে ঝোল দিয়ে দিয়েছি, একটুখানি জাল আসবে। আর এদিকে জুনিয়রের খাবারটাও বসিয়ে দিয়েছি। 1টা 20-তে এনাকে খাওয়াতে বসেছি। এই যে দেখতে পাচ্ছ, কয়েক কামড় খেয়ে মুখে সেম টোপলা এই খাটের ভিতরে তলায় ঢুকে যাবে উনি। ঠিক আছে, এখন 2:10 বাজে ঘড়িতে, ঘড়িতে 2:10। আর এই দেখো ভাতের থালা দেখতে পাচ্ছ, যেই ভাত নিয়েছি সেই মুখে পটল, আর এই হচ্ছে ওনার খাবার নমুনা, বুঝতে পারছো? সকাল রাত দুপুর আমার একই চিত্র সব সময়। তার মধ্যে আমার না হয়েছে চান ধান, না হয়েছে কিছু, মানে আমি এখন কোথায় যাব বুঝতে পারছি না, মনে হচ্ছে কোথাও হারিয়ে যাই আমি। কি বলছো তুমি? সো আমাকে তো তোমাদের জুনিয়র কিছু বলতে দেবে না। এখন ঘড়িতে বিকেল 5টা বাজে, এখন সকাল না বিকেল কিছুই বোঝা যাচ্ছে না। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ? ওই দেখো আকাশের অবস্থা দেখো, ওই দিকটায় খালি এরকমই হয়ে রয়েছে, যখন তখন নামিতে পারে ঝুমঝুমিয়ে বৃষ্টি, বুঝতে পারছো? আর জুনিয়র এখানে কবিতা বলে যাচ্ছে, আর তার সাথে আমি দিচ্ছি হচ্ছে কালকের ব্লগে ভয়েস। তো এইভাবেই কাটছে আমার দিন। দেখতে পাচ্ছ গাছের পাতা নড়নচড়ন করছে, আমাদের কিন্তু কারেন্ট গন, আর এই বৃষ্টি বাদল হলে আরোই কিন্তু আমাদের কারেন্টের অবস্থা ঝাঁকানাকা হয়ে যাবে। রাতে কি হবে কে জানে। বাইরে এখন যাওয়া অসম্ভব বাবা, ওখানে উঠোনে যেতে পারবে না এখন, উঠোনে খুব ওই দেখো একদম গাছের পাতা নড়ছে, একদম বাজে অবস্থা বাইরের। ও বাবা, বিদ্যুৎ লাইটিং লাইটিং হচ্ছে তো, লাইটিং হচ্ছে, তুমি বাইরে যেতে পারবে না এখন উঠোনে, খুব ঝোড়ো হাওয়া দিবে একদম। ওই যে রক্সিকে ঠাম্মি ডাকছে ঘরে, চলো রক্সিকে ডেকে নিয়ে আসি আমরা, চলো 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 রক্সি দিদিকে ডেকে নিয়ে আসি, যাও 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 যাও, রক্সি দিদিকে বলো ঘরে আয়, ঘরে আয়, এই রক্সি ঘরে আয়, বাইরে বৃষ্টি পড়ছে। গেছে পিছনে গেছে পিছনে গেছে, দাঁড়া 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 দাঁড়া, রক্সি দিদির সাথে খেলো। ওই রক্সি দিদি কি বলছে তোমাকে দেখো, গেদে গেদে বলেছে, গেদে গেদে। রক্সি দিদি দেখা এদিকে চলে যাবে এবারে। রক্সি দিদি নাহলে হিসু আমাদের জুনিয়র কথাই শুনলো না শেষ পর্যন্ত। এই যে এই ঝড়ো, মানে কি বলবো কি যে অবস্থা, মানে এই মোবাইলে যেহেতু ভালো করে ফোকাস হয় না, আমি তোমাকে দেখাতে পারছি না তোমাদেরকে। বৃষ্টির ফোঁটাও শুরু হয়ে গেছে। চলো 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 ঘরে চলো, ঘরে চলো বাবা, বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেছে। চলো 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 চলো। তো জোরে বৃষ্টি নেমে গেছে।
খুব জোরে বৃষ্টি নেমেছে, খুব জোরে। আর এই সঙ্গে আমাদের এখানে জল পড়াও শুরু হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে? জুনিয়রকে এখন বসিয়ে রেখেছি আমি আমার রং পেন্সিল আঁকার বই খাতা নিয়ে। রক্সি দিদিকে ভুলে এখন উনি এখানে বসে আছে। এটা কি বাবা? ফিশ। এটা কি? এটা কি? সার্কেল। এই নাও, এই যে। আর এখানে দেখো সব আমার পুরনো আঁকা, ঠিক আছে? এখানে সব মানে এগুলো টাইম পাসের সময় ছিল আমার এককালে। এই যে সব আঁকাগুলো জুনিয়রের জন্য বেরিয়ে এলো। আরো এরকম রয়েছে, এই দেখো আরেকটা। তো এখন জুনিয়রকে নিয়ে এই দেখো জুনিয়র একা একা এখন ওই যে আঁকি বুকি করছে, কিছু তো একটা করবে। সো ঘড়িতে বাজে 6:12, আর আকাশের অবস্থা দেখো, সন্ধ্যে 6:12 বাজে। আর এইভাবে বৃষ্টি অনবরত হয়ে উঠোনে একদম থই থই অবস্থা হয়ে গেছে, থই থই, ঠিক আছে, একদম জলে জলকার। আর এই যে তোমাদের জুনিয়র এখন দেখতে এসছে, দেখো তোমাদের জুনিয়র দেখতে এসছে কতটা বৃষ্টি হলো। জুনিয়রের খাও খাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত বৃষ্টি হচ্ছে বাবা? ওরে বাবা, চলো চলো ঘরে যাই আমরা, খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন একটু বৃষ্টির মাত্রাটা কমলো, কিন্তু উঠোনে জল জমে গেছে। সো ঘড়িতে 7:30 বাজে, এখনও চারিদিকে অন্ধকার, কারেন্ট আসার কোনো নামগন্ধ নেই। বরমশাই বাড়িতে চলে এসছে। আর এইদিকে প্রথমে বললো ভাত খাবো, ওই জন্য ডাল অলরেডি বানানো হয়ে গেছে। আর এখানে ভাজার জন্য সব সবজি কেটে রেখেছি। এখন বলছে না, রুটি যখন হবে আমি রুটিই খাবো। তো এখানে এখন আমি ঝাঁকানাকা করে হচ্ছে একদিকে রুটি বানাচ্ছি। যা, এটা কেমন উল্টে গেল, উল্টাতে গিয়ে আটকে গেল। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে তেল গরম। সো একদিকে ভাজবো আর একদিকে রুটিটা বানিয়ে নেবো। দেখি কখন কারেন্ট আসে। আমাদের সেলেট পেন্সিলের অভাব পড়ে গেছে, ওই জন্য এখানে মাটিতে লেখালেখি চলছে। বাবাকে বলছে ছেলে, কি বলছে তোমার ছেলে তোমাকে লিখে দেওয়ার জন্য?
লিখে দেওয়ার জন্য।
এই লেখো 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 লেখো, তাড়াতাড়ি লেখো, শিগগিরই লিখো, আমি রুটি পুড়ে যাবে, রুটি করে গিয়ে লিখে নাও। তো এখন বাজে ঘড়িতে রাত্রির 11টা, আমাদের সকলের ডিনার কমপ্লিট। আর এখন উনি এখন রয়েছে হচ্ছে ট্রেনিংয়ে, আর বরমশাই এখনো ওখানে মোবাইল ঘাটাঘাটি করছে। তোমার কি সকালবেলা বেরোতে হবে?
হুম।
কোথায় যাবে?
ভাগ্নিকে আনতে।
সো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ কালকে সকালবেলা বরমশাই তো বেরোবে, কেন আমার ভাগ্নিকে আনতে যেতে হবে সে কারণে। তো চলো কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ফুললি ঝাঁকানাকা হয়ে গেছি, ফুললি ঝাঁকানাকা। তো এখন জুনিয়র এখন সি সা করছে, কতক্ষণে উনি পটি সটি করবে জানি না। তারপরে আমরা আসবো আবার কালকে নতুন ব্লগ নিয়ে। তোমাদের বাড়িতে কে আসছে, কি বৃত্তান্ত, সেগুলো তোমরা তো জেনেই গেলে, এবার কালকে দেখতে পারবে। সো চলো টাটা টাটা।